আসসালামু আলাইকুম, welcome to my page. So আমরা আজকে কিছু রোগ সম্পর্কে জানবো যেগুলো হচ্ছে জিনগত রোগ। সো আগে জানবো আমরা রোগটা কী। রোগটা হচ্ছে কি যে ত্রুটির কারণে আমাদের দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত হয়, স্বাভাবিক নিয়মে চলে না, সেটাই হচ্ছে রোগ। আর এই রোগটা আমাদের জীবনের রোগ শোকের কোনো শেষ নেই। এই রোগটা অনেক কারণে হয়ে থাকে, বিভিন্ন মাধ্যমে হয়ে থাকে। সো আজকে আমরা জানবো জিনগত রোগ, যে রোগগুলো বাবা মায়ের জিনের ত্রুটি থাকার কারণে পরবর্তী বংশধরে সেই রোগগুলো ছড়িয়ে পড়ে। সো এগুলো হচ্ছে জিনগত রোগ। এখন অনেক জিনগত রোগ হয়ে থাকে, এর মধ্যে অন্যতম একটা রোগ হচ্ছে থ্যালাসেমিয়া। সো থ্যালাসেমিয়া হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনগত রক্তরোগ, যেখানে শরীরে স্বাভাবিক হিমোগ্লোবিন তৈরি হতে পারে না। হিমোগ্লোবিনের কাজ হলো শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন পৌঁছে দেওয়া। বাবা এবং মা দুজনেই যদি থ্যালাসেমিয়ার বাহক বা ক্যারিয়ার হন, তাহলে তাদের সন্তানের থ্যালাসেমিয়া হওয়ার ঝুঁকি থাকে। এ রোগের ফলে রক্ত স্বল্পতা দেখা দেয়, রোগী দুর্বল হয়ে পড়ে, ত্বক ফ্যাকাশে হয়, শ্বাসকষ্ট হতে পারে এবং শিশুদের ক্ষেত্রে স্বাভাবিক বৃদ্ধিটা ব্যাহত হয়। থ্যালাসেমিয়ার চিকিৎসা রোগের ধরন অনুযায়ী নির্ধারিত হয়ে থাকে। তো থ্যালাসেমিয়া তিন ধরনের, যদি আমরা টাইপ আকারে করি তো তিন ধরনের হয়ে থাকে। এটা হচ্ছে থ্যালাসেমিয়া মাইনর, থ্যালাসেমিয়া মেজর এবং থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়া। থ্যালাসেমিয়া মাইনর রোগীদের সাধারণত বিশেষ চিকিৎসার প্রয়োজন হয় না, তবে নিয়মিত পরীক্ষা এবং স্বাস্থ্য সচেতনতা জরুরি। থ্যালাসেমিয়া মেজর রোগীদের ক্ষেত্রে আজীবন নিয়মিত রক্ত গ্রহণ করতে হয় এবং শরীরে অতিরিক্ত আয়রন জমা রোধের জন্য আয়রন চেলেশন থেরাপি দেওয়া হয়। এছাড়া ফলিক অ্যাসিড সেবন এবং কিছু ক্ষেত্রে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট এই রোগের কার্যকর চিকিৎসা হতে পারে। সর্বোপরি বিয়ের আগে থ্যালাসেমিয়া পরীক্ষা এবং সচেতনতা বৃদ্ধি এই জিনগত রোগ প্রতিরোধের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়। ওকে, এখন আমরা জানবো যে থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়েট কি। ইন্টারমিডিয়েট হচ্ছে কি মাইনর এবং মেজরের মাঝামাঝি একটা পর্যায়, যেখানে মাঝে মাঝে রক্ত দিতে হয়, not mandatory, not fixed. Okay, এখন থ্যালাসেমিয়ার রোগের লক্ষণটা কী হবে? খুবই দুর্বলতা অনুভব করবে, সহজে ক্লান্তি আসবে, শ্বাসকষ্ট হবে এবং শিশুদের বৃদ্ধি ব্যাহত হবে এবং পেটটা হঠাৎ করে বড় হয়ে যায়। এটা হচ্ছে কি আপনার থ্যালাসেমিয়া রোগের লক্ষণ। এখন পরীক্ষাটা কি, কী পরীক্ষার মাধ্যমে আমরা শিওর হব যে আমার থ্যালাসেমিয়া হয়েছে? এখানে সিবিসি টেস্ট করা হবে, এছাড়া এইচবি ইলেকট্রোফোরেসিস, তাছাড়া সেরাম ফেরিটিন এবং জিন পরীক্ষার মাধ্যমে থ্যালাসেমিয়া শিওর হওয়া যায়। এখন থ্যালাসেমিয়া রোধ করতে হলে আমাদের কি করতে হবে? সো আমাদেরকে বাবা মা দুজনের যেহেতু জিনের সমস্যার কারণে এই রোগটা হয়ে থাকে, সো আমরা কী করব? বিয়ের আগে অবশ্যই ব্লাড টেস্ট করে তো নিবই। সেই ক্ষেত্রে আমাদের আবারও গর্ভাবস্থায় আমাদের এই মানে একটি টেস্ট আছে, সেই মানে সিবিএস টেস্ট, সিবিসি টেস্ট, সেই টেস্টের মাধ্যমে আমরা জানবো যে থ্যালাসেমিয়া হওয়ার সম্ভাবনা আছে কি না। এখন বাবা মার জিনে সমস্যা থাকলে কেবল এই রোগটা হতে পারে। সো বিয়ের আগে আমাদেরকে অবশ্যই আমাদের বিভিন্ন টেস্টের মাধ্যমে সিওরিটি দিতে হবে যে আমরা সেফ আছি কি না, ডক্টরের সাথে পরামর্শ নিতে হবে। সো আজকে এই পর্যন্তই, দেখাবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।